আপনারা দেখছেন CNW news TV.
ঈদের ছুটি শেষে আবারও চেনা রূপে ফিরেছে কর্মমুখী মানুষ সাভার ও আশুলিয়ায়। CNW news টিভির গাজীপুর জেলার প্রতিনিধি মতিউর রহমান সোহেলের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ঈদের ছুটি শেষে আবারও চেনা রূপে ফিরেছে শিল্পাঞ্চল সাভার ও আশুলিয়া। দীর্ঘ ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে গত 2 দিন ধরে সাভারে ফিরছে কর্মমুখী মানুষ। আর ফিরেই যুক্ত হয়েছে কর্মযজ্ঞে। তারা পুরো দমে শুরু করেছে উৎপাদন। রোববার 15ই জুন সকালে সাভার ও আশুলিয়ার ঢাকা আরিচা মহাসড়ক, নবীনগর চন্দ্রা সড়ক, বাইপাইল ও জামগড়ার বিভিন্ন এলাকায় কর্মজীবীদের স্রোত দেখা গেছে। তারা কাজে যোগ দিতে একের পর এক কারখানায় প্রবেশ করেছেন। বিভিন্ন পোশাক কারখানাগুলোর ফটকে দেখা মিলেছে শ্রমিকদের লম্বা সারি। এ যেন চিরচেনা সাভারের চিত্র। খোঁজ নিয়ে জানা যায়, শিল্পাঞ্চল সাভারের প্রায় শতভাগ পোশাক কারখানায় উৎপাদন শুরু হয়েছে। এইসব শিল্প কারখানায় প্রায় 98% শ্রমিক কাজে যোগ দিয়েছেন। ফলে শিল্পাঞ্চল সাভার ও আশুলিয়ায় পুরোদমে উৎপাদন শুরু হয়েছে। তবে এখনও কর্মস্থলে ফিরেছেন কিছু সংখ্যক শ্রমিক। অনেকেই যানজটে আটকে সঠিক সময়ে কর্মস্থলে যোগ দিতে পারেননি। বাধ্য হয়েই বাসের ছাদে যাত্রা করেছেন অনেকে। আশুলিয়ার একটি তৈরি পোশাক কারখানার শ্রমিক রাকিব হোসেন বলেন, গ্রামে ছুটি ভালোই কেটেছে, ছুটিও ছিল বেশ দীর্ঘ, তাই হাতে 2 দিন সময় নিয়েই কর্মস্থলে ফিরেছি। যদিও যানজটে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, তারপরেও সঠিক সময় কাজে যোগ দিতে পেরেছি। গ্রামে যাওয়ার সময় যেমন পরিবহন সংকট দেখা দিয়েছিল, ফেরার পথেও যানজটের ভোগান্তি পোহাতে হয়েছে। অনেকে বাসের ভেতরে দাঁড়িয়ে, কেউ বাসের ছাদে করে গন্তব্যে ফিরেছেন। অবশেষে তারা কাজে যোগ দিতে পেরেছেন। শ্রমিক তাসলিমা খাতুন বলেন, আমরা অনেক কষ্টে আজ ভোরে সাভারে ফিরেছি। সড়কে দীর্ঘ যানজট, পরিবহনের অতিরিক্ত চাপ সব মিলিয়ে ভোগান্তিতে ফিরতে হয়েছে। অনেকেই এখনও যানজটে আটকে আছে বলেও জেনেছি। কারখানায় 90%-এর বেশি শ্রমিক যোগ দিয়েছে। যারা এখনও যোগ দিতে পারেন নাই তারা যানজটে আটকে রয়েছে। তারাও কর্মস্থলে যোগ দিবেন। সবাই আনন্দমুখর পরিবেশে উৎপাদন শুরু করেছেন। আমরা ছুটির পর পুরোদমে কাজ শুরু করে দিয়েছি। যানজটে আটকে পড়া শ্রমিক আল আমিন বলেন, শনিবার 14 জুন রাতে আমি রওনা করেছি। সড়কে যানজটে আটকে এখনও কর্মস্থলে ফেরা হয়নি। এখনও বাসের ছাদে কর্মস্থলে ফেরার চেষ্টা করছি। আশা করি দ্রুতই কারখানায় উপস্থিত হতে পারব।
আজ একটু দেরিতে কারখানায় গেলে সমস্যা হবে না, আমি তো ইচ্ছে করে দেরি করছি না। একটি পোশাক কারখানার উৎপাদন কর্মকর্তা মোহাম্মদ রাজীব বলেন, আমাদের কারখানায় পুরোদমে উৎপাদন শুরু হয়েছে। কারখানার শতভাগ শ্রমিকের উপস্থিতির দিকে জোর দিয়ে আমরা নানা ধরনের ব্যবস্থা নিয়ে থাকি। তার মধ্যে সবার আগে কারখানায় যোগ দেওয়া শ্রমিকের জন্য পুরস্কার, এছাড়া সব শ্রমিকদের জন্য লটারির মাধ্যমে পুরস্কারের ব্যবস্থা করা। তাই কারখানা খোলার প্রথম দিনেই আমাদের শতভাগ কর্মী কাজে যোগ দিয়ে থাকেন, ফলে পুরোদমে উৎপাদন সম্ভব হয়। এ ব্যাপারে শিল্প পুলিশ ১ এর পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল ইসলাম ভূঁইয়া বলেন, আজ থেকেই শতভাগ কারখানার উৎপাদন শুরু হয়েছে, তবে কয়েকটি কারখানায় শ্রমিক ছাঁটাই হয়েছে। এছাড়া শিল্পাঞ্চল এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। শিল্পাঞ্চলে আমাদের শক্ত নজরদারিও রয়েছে।